আসানসোল পৌর নিগমের অন্তর্গত রেলপাড় অঞ্চল, আর সেখানে রয়েছে গাড়ুই নদী। ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতিও দেওয়া হয়, কিন্তু বাস্তবে সেই কাজ বিষ বাও জলে, কোনো কাজই হয় না। বর্ষার সময় সাধারণ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করেন এই অঞ্চলে। এছাড়াও নিকাশি ব্যবস্থা, নর্দমা সাফাই এবং পানীয় জলের থেকেও বঞ্চিত থাকেন এই অঞ্চলের বাসিন্দারা। মূলত এই সমস্ত অভিযোগ করেন প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। আর সেই কারণে উত্তর আসানসোল রেলপাড় অঞ্চলের মঙ্গল পাণ্ডে সেতুতে ধর্ণা আন্দোলনে সামিল হন তিনি। এছাড়াও তার সাথে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের বিরোধী নেত্রী চৈতালি তিওয়ারি ও বিজেপির অন্যান্য নেতা ও কর্মীরা। জিতেন্দ্র তিওয়ারি জানান, সমস্যার সমাধান না হলে আগামী দিনে তাদের এই ধর্ণা আন্দোলন বৃহত্তর হবে।
और अभी का तो परिस्थिति सभी कोई जानते ही हैं, जग जाहिर है। ना विधवा पेंशन मिल रहा समय पर, ना विकलांग पेंशन मिल रहा सही पर समय पर, और ना ही सफाई कर्मचारी बहुत सारे वार्डों में।
সাতটা রোডের অবস্থা যদি মেরামতি না করেছে, তাহলে এর থেকে অনেক বড় বৃহত্তর আন্দোলন আমরা কর্পোরেশনে শুয়ে করবো এই নাগরিক মঞ্চের পক্ষ থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
पूर्व काउंसिलर
दो शब्द रखें।
देखते हुए हम सभी
আপনি কি সুরাহা দিচ্ছেন, আপনাকে সেটা গ্যারান্টি দিতে হবে। এই নদী এখনো ড্রেজিং করা হয়নি এবং নদীর মধ্যে যে ইলিগাল এনক্রোচমেন্ট হয়েছে, যদি
उन्होंने अपने काल में करके दिखाया विकास क्या होता है।
এটাই বলছি যে পৌর নিগম নির্বাচনের সময় সমস্ত দলই তার যে ইস্তেহার সেটাতে গাড়ুই নদী তার ফার্স্ট প্রায়োরিটি ছিল। আমাদেরও ছিল, তৃণমূল কংগ্রেসের ছিল, সিপিএম এর ছিল। তৃণমূল কংগ্রেস জোর করে জয়লাভ করেছে, তারা ক্ষমতায় এসছে। তারা ক্ষমতায় আসার পর 2 মাস পর কিন্তু আমরা আন্দোলনে নামিনি, আমরা তাদেরকে অ্যাডিকুয়েট সময় দিয়েছি। 2 বছর পেরিয়ে গেল, এই 2 বছরে অন্তত 5 জন ব্যক্তি মারা গেছে এই গাড়ুই নদীর কারণে। এবং 2 বছর পরেও যখন দেখছি যে প্রত্যেক বছর গাড়ুই নদী নামে 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা কোথায় কি হয়ে যাচ্ছে আমরা কেউ জানতে পারছি না, কিন্তু গাড়ুই নদী যেরকম ছিল সেরকমই আছে। মানুষের জীবন যেভাবে বিপন্ন ছিল ঠিক একইভাবে বিপন্ন আছে। তখন নিরুপায় হয়ে বারবার বলার পরেও যখন পৌর নিগম কোনো ব্যবস্থা নিল না, তার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে এই যে বয়স্ক লোকদেরকে দেখছেন, বার্ধক্য ভাতা 4 মাস হয়ে গেল, 4 মাস ধরে বার্ধক্য ভাতা পাচ্ছে না। রাস্তাঘাটের অবস্থা আপনি দেখুন, পানীয় জল আসানসোলে মানুষ পাচ্ছে না, সাফাই হচ্ছে না, আলো জ্বলছে না, পুরো পরিষেবা বলতে যেটা বোঝায় কোনোটাই হচ্ছে না।
তাহলে পৌর নিগমের কেন ওনারা বসে থাকবেন? গণতান্ত্রিক ব্যবস্থায় অন্য কোনো উপায় না পেয়ে আজ আমরা 12 ঘন্টা ধর্নায় বসছি, সকাল থেকে বসছি, বিকাল 6টা অবধি আমরা ধর্নায় বসবো। এবং আজকের এই ধর্না আসানসোলের মানুষকে নিয়ে, রেলপাড়ের মানুষকে নিয়ে প্রশাসনের উপর চাপ তৈরি করার জন্য এটা আমরা করছি। এরপরেও যদি প্রশাসন নির্লজ্জ হয়, পৌর নিগমে যারা আছে তারা নির্লজ্জ হয়, তাদের চামড়া যদি গন্ডারের চামড়া হয়, তাহলে আগামী দিনে আরো বড় আন্দোলন আমাদেরকে নামতে হবে। আজকে প্রতীকী ধর্নায় আমরা বসেছি এবং আমরা দাবি করছি যে শুধুমাত্র জেসিবি লাগিয়ে একটু মাটি তুলে দিলে হবে না। রূপনারায়ণপুর থেকে স্টার্ট হচ্ছে গাড়ুই নদী, রূপনারায়ণ যেখান থেকে উৎস সেখান থেকে যদি কম্প্যাক্ট একটা প্ল্যান না তৈরি করা হয়, ওই কিছু মাটি তুলে দিলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। এবং এই বছর যদি কারো মৃত্যু হয়েছে, এই বছর মনসুনে যদি কারো মৃত্যু হয়েছে গাড়ুই নদীর এই ভয়াবহ পরিস্থিতির কারণে, তাহলে তার দায়ী কিন্তু এই পৌর নিগম থাকবে এবং জেলা প্রশাসন থাকবে।
গাড়ুই নদী এর জন্য একটা কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটি পরিদর্শন করা হয়েছে বিভিন্ন।
আর আমি বলছি যে প্রত্যেক বছর এরকম, প্রত্যেক বছর কমিটি, ওই কমিটি কিছু না, এটা গাড়ুই নদী নামে 50 লক্ষ টাকা 1 কোটি টাকা নিজের মধ্যে ভাগ করবে, কে কত পাবে তার জন্য কমিটি। মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই কমিটি হয় না, আমাদের ট্যাক্সের টাকায়। তৃণমূল কংগ্রেস টাকা তোমরা চুরি করো, আমরা তো বলতে যাচ্ছি না। বালি, কয়লা, লোহার টাকা তো খাচ্ছ, আমরা তো বলতে যাচ্ছি না, কিন্তু আমাদের করের টাকা, আসানসোলের মানুষের করের টাকা তোমরা ভাগ করে নেবে নিজেদের মধ্যে। আর গাড়ুই নদী যা অবস্থা থাকবে সেটাই থাকবে। মানুষ বিধবা ভাতা পাবে না, বার্ধক্য ভাতা পাবে না, মানুষ পানীয় জল পাবে না, রাস্তাঘাট হবে না। আপনি বলুন না যে রাস্তার সামনে আমি দাঁড়িয়ে আছি, দাদকা রোড, রেলপাড়ের সবচেয়ে চলন্ত রোড এটা, দেখুন কি অবস্থা আছে। তাহলে কি আমরা বসে থাকবো? এবং ওরা ধরে নিয়েছে যে না, কে কি করবে আমাদের। হ্যাঁ, এটা ঠিক যে আমরা তো ওনাদের সঙ্গে ডান্ডা নিয়ে লড়াই করতে পারবো না, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা যে যে লড়াই আছে সে লড়াই তো আমরা করবোই। তো এর আগে তো কাউকে বসতে হয়নি, আমিও তো 5 বছর পৌর নিগম চালিয়েছিলাম, তো একদিন তো দেখান তো 5 বছর একদিন কেউ জলের জন্য ওর কোথাও হয়েছিল, কাউকে ডেপুটেশন দিতে হয়েছিল? একটা ওয়ার্ডে কাউন্সিলর দেখান তো যে ডেপুটেশন দিয়েছিল, বিরোধী কাউন্সিলরদেরকে বলছি, কেউ ডেপুটেশন দিয়েছিল যে আমার ওয়ার্ডে কাজ হচ্ছে না, তখন কি করে হতো তাহলে? এখন কেন হচ্ছে না? এর জবাব দিতে হবে না ওদেরকে? কি ভেবে নিয়েছে যে আসানসোলকে বঞ্চিত করে যাবে? কলকাতায় মা ফ্লাইওভার হোক ঠিক আছে, বাবা ফ্লাইওভার হবে, ভাইপো ফ্লাইওভার হবে, আর আসানসোলে কিচ্ছু হবে না। আসানসোল থেকে হাজার হাজার কোটি টাকা রেভিনিউ হিসেবে কলকাতায় যাবে, কলকাতাকে আরো সুন্দর করে সাজানো হবে, আর আসানসোলকে ধ্বংস করে দেওয়া হবে, আর আসানসোলের বাসী হিসেবে আমরা এসে বসে মেনে নেবো? এটা আর মানা যাবে না। তাই আমরা রাস্তায় নেমেছি, আগামী দিনে আরো বড় আন্দোলন হবে।
অন্যদিকে পৌর নিগমের বোরো চেয়ারম্যান উৎপল সিনহা জানান, গারুই নদী সম্পর্কে জিতেন্দ্র তিওয়ারির যে অভিযোগ তা ভিত্তিহীন। আসানসোলের সাথে তার কোনো জনসংযোগই নেই, তাই হয়তো তিনি কিছুই জানেন না। 3 বছর ধরে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে গারুই নদীর কাজ করে চলেছে আসানসোল পৌর নিগম। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে হবে জিতেন্দ্র তিওয়ারিকে। প্রত্যেক বছরের মতো এবছরও মেয়র ও কমিশনার অত্যন্ত উদ্যোগের সাথে কাজ করে চলেছেন। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
এটা ওনার সম্পূর্ণ একটা ভুল অভিযোগ। মাননীয় জিতেন্দ্রবাবু এখানের মেয়র ছিলেন দীর্ঘদিন। গাড়ি নদী সংস্কারের জন্য তিনি বিভিন্নভাবে পত্রপত্রিকার মাধ্যমে এসেছিলেন, কিন্তু তার হয়তো জানা নেই বা তার কাছে সঠিক কোনো ইনফরমেশান নেই যে গাড়ুই নদী আমরা গত 3 বছর ধরে আমরা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে তার ক্লিনিংয়ের কাজ করছি। যদি জিতেন্দ্রবাবুর জনসংযোগ থাকে বা আমাদের এই আসানসোলের সাথে কোনো যোগাযোগ থাকে, তিনি সরেজমিনে বিষয়টা দেখতে পারেন।
উনি বলছেন গোটাটা কাগজে কলমে হচ্ছে, বাস্তবে কিছুই হচ্ছে না।
বাস্তবে তো উনি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে হবে তো। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আসুন, গাড়ুই নদীর পাড়ে দাঁড়ান, আমাদের যেসব কাজ চলছে আমরা 8টা স্পট বলছি, আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা রয়েছেন, আপনারাও তার তদন্ত করুন, দেখুন আমাদের কাজ চলছে। আমরা প্রত্যেক বর্ষার আগে এবছরও আমাদের মাননীয় মেয়র এবং কমিশনার সাহেব তাদের অত্যন্ত উদ্যোগের সাথে তারা কাজ করেছেন এবং আমরা 8টা স্পটকে নির্বাচিত করেছি। কালীপাহাড়ি থেকে রেলপাড়ের ভেতর, রূপকথার সামনে, ডিপোপাড়ার সমস্ত স্পটগুলোকে আইডেন্টিফাই করে আমরা কাজ করছি।
উনি মানে ওনার যেটা অভিযোগ যে গাড়ুই নদী সংস্কারের নামে 50 লক্ষ থেকে 1 কোটি টাকা স্যাংশন হয়, গোটা টাকাটাই তৃণমূল খেয়ে নিচ্ছে।
এটা একটা বিরোধী রাজনৈতিক দলের বক্তব্য। বাস্তবে তিনি এই চেয়ারে বসেছিলেন, আসানসোল কর্পোরেশন মেয়রের চেয়ারে, তিনি জানেন কিভাবে কাজ করা হয় এবং যদি এই ধরনের অভিজ্ঞতা তার আছে, সেই অভিজ্ঞতা থেকে তিনি বলছেন। আমাদের এই ধরনের অভিজ্ঞতা নাই, আমরা কাজ করি মানুষের জন্য।
উনি।
এর সঙ্গে তার আরও অভিযোগ হচ্ছে যে, যেটা মেয়রও বলছেন, বর্তমান মেয়র, বিভিন্ন জায়গায় বিশেষত আপনার ওয়ার্ডে পাথর খাদানগুলো সমস্ত ভরাট হয়ে যাচ্ছে, সেগুলো প্লটিং হচ্ছে। নিয়ম অনুযায়ী মানুষের স্বার্থে ভরাট হতে পারে, প্লটিং কি হতে পারে?
এটা জমি যাদের পাথর খাদান, যারা মালিকানা যাদের, এই প্রশ্নটা তাদের কাছে করুন, তারা করবে। পাথর খাদান ভরাট হয় কি হয় না তার জন্য জমির দপ্তর আছে, তার জন্য এডিডিএ আছে, তার জন্য কর্পোরেশনের প্ল্যান নেবে, সেই মাধ্যমে যদি তারা করে আমাদের বলার কিছু নেই।
না, কর্পোরেশন কি প্ল্যান পাস করতে পারে?
এখনও আমরা সেরকম পাইনি, যদি আগামী দিনে পাই আমরা জানাবো, তারা আইনগতভাবে কী কী সমস্যা আছে দেখব।
এ প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সাথে, তারা কি বলেছেন শোনাবো আপনাদের।
क्या होता है?
तकलीफ है तो गाड़ी बहुत ब्रेक डाउन है, रास्ता इतना खराब कि सारा पैसेंजर पार्टी पॉलिटिक्स को गाली देता है। जो बात है क्लियर, किसी का माथा में लग जाता है एंगल से, रास्ता का लेकर सब परेशान है।
बहुत दिक्कत रहा बोलो पैसेंजर।
दूसरा बात है, पेशेंट हम लोग ले जाने का कभी नाम नहीं लेते हैं। तो ये तो सर याद नहीं है, ये नहीं बता सकेंगे कब बना था।
नाम मनोज यादव।
कराइए, जितना नदी है उतना क्लियर कीजिए। और क्या कहने का है, नदी को सफाई करिए, रोड को क्लियर करिए। हैं?
नदी के ऊपर जो घर बन गया।
हाँ, तो वही तो आप लोग देखिए, अंधा आदमी क्या देखेगा, हम लोग क्या देखेगा, आप देखिए।
ये जो बाढ़ आ जाता है,
बाढ़ आता भी है, उसको सफाई चाहिए। नदी फल रहेगा तो पानी चला जाएगा, और क्या कहने का है।
ये नदी के ऊपर जो घर बनाया, इस कॉर्पोरेशन कुछ बोला?
हाँ, तो देखिए आप लोग, कॉर्पोरेशन बनवाया है तभी ना बनाया है, वो लोग का मदद है हाँ, तो
कॉर्पोरेशन का।
आप लोग अभी क्या चाहते हैं?
हैं?
आप लोग अभी क्या चाहते हैं?
हाँ, दिक्कत होता है, हम लोग को दिक्कत नहीं होता है, बाढ़ आता है तो घर में से सामान ढुक जाता है तो पानी चल जाता है।
आप क्या चाहते हैं, ये सब ऐसी रहे?
हाँ, क्लियर करिए, रोड पर किसी का घर नहीं बनना चाहिए।
नदी पर
और नदी को सफाई कराइए, और क्या।
का नाम नाम तो हर का
है? हमारा नाम विश्वनाथ राम है।
80 फुट के जब नदी है, पुल है, तो 80 फुट का तो चौड़ा होना चाहिए, तो जाम नहीं होगा। जिधर जिधर आपका घर इधर बना लिए, इधर बना लिए, तो थोड़ी होगा।
इसका मतलब जबरदखल करके घर बनाया।
हाँ, माइनस करने का जगह नहीं है, आदमी पेशाब करके सब टूटा हुआ है, ऐसी थोड़ी टूटल है। आज कितना 4 साल पहले हम लोग का नदी किनारे घर है, पूरा पानी भर गया था, सब कागज पत्तर बह गया, वो घर कोई देखने नहीं आया था। जब पानी खत्म हो गया तो आ रहा, सभी आया, ऐसा बात नहीं है, मलाई घटक आया, जितेंद्र तिवारी आया, सब कुछ आया।
अच्छा, आप लोग क्या चाहते हैं यहाँ का लेकर के?
हम लोग सफा चाहते हैं, यहाँ माइनस करने की जगह चाहिए, रास्ता ये वाला पूरा खराब है, वो चाहते हैं हम लोग।
आपका नाम?
रामजी यादव।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to 24% off. Save big on your grocery essential with up to 10% off and get ready to go with 20% off. Visit our website www.tios.in and order and information call 738-4253-434. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone 738-4253-434. We honored your precious time. So to online purchase your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ।